বাংলাদেশের ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে অন্যায়ভাবে আটকের যে প্রতিবাদে ঝড় উঠেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু এবং বৌদ্ধদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে সেটাকে সাধু সন্ন্যাসী কি চোখে দেখছেন, তারা তার প্রতিরোধ গড়ার জন্য কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন, আমরা এখন সেটা শুনে নেব। এই যে আপনাদের সাধু সমাজের কে আক্রান্ত হতে হচ্ছে, শুধু সাধু সমাজ নয়, তার পাশাপাশি বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধিস্ট রয়েছেন এদের ওপর যে আক্রমণ হচ্ছে, এই বিষয়ে আপনাদের সাধু সমাজ সেটাকে তার জন্য কি কিভাবে প্রতিরোধ করার চেষ্টা করছে?
প্রথম কথা হলো যে সাধু সন্ন্যাসী এগুলো আলাদা আলাদা পরিভাষা। আমি একজন সন্ন্যাসী, তবে সাধু সবাই। সাধু কথার অর্থ হচ্ছে সাধন আয়তে পরহিতা, এটি সাধু। যিনি পরের মঙ্গলের জন্য কাজ করেন তিনিই সাধু। তা সেই অর্থে যারা যারা আজকে সনাতন চেতনা এবং যারা মনে করে যে লিভ অ্যান্ড let live, নিজে বেঁচে থাকো অন্যকে বেঁচে থাকার অধিকার দাও, তারা সবাই আমার দৃষ্টিতে সাধু। তো সেই হিসাবে বাংলার যারা এরকম তথাকথিত যাদের সাধু সন্ত সমাজ বলে মনে করা হয়, তাদের তরফ থেকে আমাদের যে মুভমেন্ট, আমাদের মুভমেন্ট চলছে। আমরা চাই বাংলাদেশের হিন্দুদের সুরক্ষিত করতে, বাংলাদেশের মধ্যে হিন্দুদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র, এবং তার জন্য ইতিমধ্যে 7ই আগস্ট আমাদের একটি গ্লোবাল অর্গানাইজেশন আছে the Hindu mission, তার তরফ থেকে ইউনাইটেড নেশন এবং প্রধানমন্ত্রীর অফিসে এবং সমস্ত সরকারি ডিপার্টমেন্টে, ইন্টারন্যাশনাল এজেন্সিগুলোকে আমরা চিঠি লিখে আবেদন করেছি যে অবিলম্বে বাংলাদেশের মধ্যে সেনা অভ্যুত্থানের মধ্যে, সেনা অভিযানের মধ্যে দিয়ে বাংলাদেশকে দখল নিক ইউনাইটেড নেশন এবং ভারতের সেনারা, এবং হিন্দুদের জন্য আলাদা একটা রাষ্ট্র অলরেডি যেটা 1973 সালে গঠিত হয়ে আছে, হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি, তার হাতে তার 24,000 স্কোয়ার মাইল এরিয়া সঁপে দিই, যার ফলে বাংলাদেশে যেটুকু 7.9% হিন্দু আছে তারা যাতে সেই হিন্দু ল্যান্ডে, তাদের হোমল্যান্ডে সুরক্ষিত থাকতে পারে, এই ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি। এবং আগামী দিনে এটার জন্য লাখো লাখো সনাতনী হিন্দু এবং সাধু সন্ন্যাসীদের তাদের নেতৃত্বে বাংলাদেশ বর্ডার ক্রস করে আসাম, বাংলা, ত্রিপুরা এই তিন জায়গা থেকে বাংলাদেশকে আমরা ঘেরাও করব। এটা আমাদের আগামীর কর্মসূচি।
এখানে আপনারা জানেন যে পশ্চিমবাংলায় অনেক বাংলাদেশ থেকে অনেক মানুষ আসছে, প্রবেশ করছে, তো রাজ্য সরকারের ভূমিকাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, এই যে আপনি যেটা বলছেন যে এটাকে উদ্বাস্তুরা আসতে বাধ্য, এটাকে আমরা সমস্যা দেখলে হবে না।
বর্তমান রাজ্য সরকার।
অনেক সময় আমরা মিডিয়ার পরিভাষায় উদ্বাস্তু সমস্যা বলি। এখানে উদ্বাস্তু কারা? এখানে উদ্বাস্তু বলতে তাদেরই বলা হচ্ছে যারা নিজ ভূমিতে পরবাসী হয়েছিল, যারা নিজের মাতৃভূমি পিতৃভূমিতে থাকতে না পেলে ধর্মীয় কারণে, ভাষাগত কারণে, জাতিগত কারণে সংখ্যালঘু হয়ে প্রাণ বাঁচাতে, তাদের ধন মান প্রাণ এবং নারীদের ইজ্জত বাঁচাতে চলে এসেছে। তাদের জন্য এই মুহূর্তে তাদেরকে নিয়ে আমরা যে মুভমেন্টটা শুরু করেছি, তাদেরকে নিয়ে বাংলাদেশের মধ্যে শুধু নয়, পৃথিবীর যেখানে যেখানে এই ধরনের মাইনরিটির উপর অত্যাচার হবে, সেখানে আমার মনে হয় সাধুদের এগিয়ে আসা উচিত এবং তাদের সপক্ষে বলা উচিত। এখানে আলাদা করে মুখ্যমন্ত্রীর কথা আমি বলছি না, কারণ মুখ্যমন্ত্রীর এটা এখতিয়ারের মধ্যেই পড়ে না, এটা একটা এমন একটা ইন্টারন্যাশনাল ইস্যু। এবং তিনি অলরেডি গতকাল তিনি একটি বাইট দিয়েছেন যে বাংলাদেশের মধ্যে সেনা অভিযান করা উচিত, ভারত সরকারকে স্টেপ নেওয়া উচিত। তো মুখ্যমন্ত্রী তো গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন, তার দিক থেকে তার দিক থেকে তার যে পদক্ষেপ নেওয়ার কথা তিনি তো স্থির করেই দিয়েছেন। এবার পদক্ষেপ নেওয়ার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার মুখ্যমন্ত্রীর এই প্রস্তাব মেনে নেয় কিনা সেটাই এখন দেখা।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
মহামণ্ডলেশ্বর স্বামী ডক্টর সুন্দরগিরি মহারাজ। আমি হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি যে প্রবাসী সরকার কলকাতা থেকে চলছে তার রাষ্ট্রপতি, একই সঙ্গে বিশ্বের সবথেকে প্রাচীন যে হিন্দু সংগঠন 1752 সালে ইন্দোনেশিয়ায় তৈরি হয়েছিল the Hindu mission, তার আমি বৈশ্বিক সভাপতি বা গ্লোবাল প্রেসিডেন্টের দায়িত্বে আছি।
ক্যামেরায় গোবিন্দ দোলের সঙ্গে পার্থপ্রতিম সাহার রিপোর্ট, big news kolkata.